মাংসের পকোড়া করার জন্য ছোটো ছোটো পিস করে মাংস কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো। এইগুলো দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিচ্ছি পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন। আদা রসুন দিয়ে মাংসগুলো ভালো করে মেখে আধ ঘন্টার জন্য চাপা দিয়ে রাখছি। আধ ঘন্টা পরে একটা কাচের বলে কিছুটা বেসন নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। এই দুটি উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে এই মিক্সটা দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে মাখিয়ে নিলাম অল্প অল্প জল দিয়ে। এবারে দশ মিনিট রেখে দেবো, তারপরে ভাজতে চলে যাব। গরম কড়াইতে তেল দিয়ে দিলাম বেশি করে। তেল গরম হয়ে গেছে, মাংসের পকোড়াগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেছে। এইভাবে উল্টে পাল্টে দু পিঠ ভালো করে লাল করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে, না হলে তাড়াতাড়ি করে পুড়ে যাবে উপর পিঠটা, ভেতরে ভালো করে সিদ্ধ হবে না।
পকোড়াগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিতে হবে ভালো করে তেল ঝরিয়ে। আর এক ব্যাচ পকোড়া ছাড়ছি। পকোড়ার মাংসের পিসগুলো একটু বড়ই রেখেছি, এখানে তিনশো গ্রাম মাংস নিয়েছিলাম। এক পিঠ ভাজা হয়ে গেলে এভাবে উল্টে আর এক পিঠ ভেজে নিতে হবে। হয়ে গেছে দু পিঠ ভাজা। পকোড়াগুলো এবার ভালো করে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আমার পকোড়াগুলোর সাইজ একটু বড়ই হয়েছে, আর মাংসের পিস আমি বড়ই রেখেছিলাম। পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার গরম গরম পকোড়া খেতে খুব ভালো লাগবে। ভেতরে একদম মাংস নরম হয়ে গেছে।